বেসে যদি একটা ছেঁচড়া বন্ধু থাকে তার কাছ থেকে কীভাবে ট্রিট খেতে হয় সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো আর দেখাবো।
আমি তাহলে 10 টাকা বেশি খাবো, অকাম করিস না তুই।
আমি 3 দিন ধরে না খাই রয়েছি ওর ই খাওয়ানোর লিগা।
সবগুলো পোলাপান দৌড়াইছে, তারা যা খাওয়াই তুই ভাই, কি খাওয়াবি তুই আয় তারা। আরে মাঝখানে বাও, আরে মাঝখানে বাও, আর মাঝখানে বাও বন্ধু। আর ব্যাগ কোনে তুই? আর ব্যাগটা লে তুই ভাই, কই রাখছস তোর ব্যাগটাই কো?
এটা ধর, আমি নিয়ে গেছি দোকানে আছে।
কই রাখছস?
আরে আমি যাইতাছি, যাইতাছি
কোন জায়গায়? কোন জায়গায়?
আরে এক একজন এক এক কথা কয় স্যার, আমি লই স্যার।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে মাঝখানে বা, মাঝখানে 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 বল। তুই আজকে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি মহান রব্বুল আলামিনের মেহেরবানিতে আপনারা সকলে খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পরে আবারও চিরচেনা সেই রূপনগরে আসছি একটা কারণে। বেশি যদি একটা ছেঁচড়া বন্ধু থাকে তার কাছ থেকে কীভাবে ট্রিট খেতে হয় সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো আর দেখাবো। ওকে আমরা সেই মাদ্রাসা প্রাঙ্গণ থেকে দৌড়াদৌড়ি করে মারামারি করে নিয়ে আসছি। সেই বৃহস্পতিবার ঠিক হয়েছে, আজকে রবিবার সে খাওয়াবে। শুধু পরীক্ষা ছিল বলে সে এসেছে, পরীক্ষা না থাকলে সে আসতো না। খুব কষ্টে এসেছে, তাকে খুব কষ্ট করে আবার মাঝখানে হোন্ডার মাঝখানে বসিয়ে রূপনগর পাঠিয়েছি। আমরা যাচ্ছি ওখানে যে আপনাদের সব কিছু শেয়ার করছি, সাথে থাকুন, লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি এনজয় হবে। চলুন যা যাক, let's go. এই গেছে গেছে, এই কেসি, এই কেসি,
আমি তাহলে 10 টাকা বেশি খাবো। বাবা হুন,
এই কেসি,
আমি তাহলে 10 টাকা বেশি খাবো, অকাম করিস না তুই।
তোমার অনুভূতি কি আজকে যে আমাদের ইয়ে খাওয়াচ্ছে, কিস্তি খাওয়াচ্ছে?
অনেক ভালো, অনেক ভালো।
তুমি কয়দিন ধরে আশায় আছো বলো?
আমি 10 দিন আশায় আছি।
10 দিন ধরে বন্ধু আশায় আছি।
আর আমি ওর বিয়ার দাওয়াতের লেগে 100 বছর ধরে ওয়েট করতে, হালাই বিয়া করতে একটা দাওয়াত পাই না, একটা
না। তারপরে এই যে আমাদের বন্ধু, তোমার অনুভূতি কি? তুমি কয়দিন ধরে আশায় আছো তাই বলো?
আমি না খাইয়ে আসি বন্ধুর জন্য। বন্ধু আমাদের খাওয়াবে, আমাদের বৃহস্পতিবার আশা দিয়েছিল বন্ধু।
এই যে আমাদের রুল এদিকে কতদিন ধরে আশায় রয়েছে?
আমি 3 দিন ধরে না খাই রয়েছি ওর ই খাওয়ানোর লিগা, ও খাওয়াইতাছে না এখনো।
এই যে আমাদের বন্ধু আবিদ দেখে চশমা পরে বসে আছে, বন্ধুর ট্রিট খাবে। তোমার অনুভূতি কি?
খুবই ভালো।
তুমি কয়দিন ধরে আছো?
আমি আছি 1 সপ্তাহ ধরে ভাই। 1 2 3।
এই বেটা একদিন 50 টাকা করে।
3 দিন ধরে 4 দিন ধরে একজন না খেয়ে রয়েছে পোলা বান্ডি।
ওই বেটা আগে ওর পকেট চেক কর, দেখ কয় টাকা আছে।
আরে ধরস থাকে তোরা ভাই, আরে ধরস থাকে এদিকে।
ওই লে লত
হ্যাঁ তুই খা, ধরার কেসে যা।
না না ধরার কিছু না, তুই মানি ব্যাগটা দে, আমরা মানি ব্যাগ দিকে খাম।
মানি ব্যাগটা এই তো আমরা
ভাই রেস্টুরেন্টে ওই বেটাই, ওই বেটাই টাকা যদি, ওই
মানি ব্যাগ আনি না,
আনছস তাহলে বেটা কয়টা আনছস দিহি তুই।
বেটাই।
100 টাকা আছে হর।
আচ্ছা বন্ধু আমাদের খেতে বলেছে, দেখেন কি খায়। এই কষ্ট কিছু বলার নাই, দেখেন বন্ধু কি খায়, বন্ধু কি খায়। এই যে আমাদের ট্রিট দেট
টাকা আমি কার নাই।
কত দেখছেন।
20 টাকা, 20 টাকা।
এই যে বন্ধু তুমি এটা কিনিছো,
বন্ধু ফান্টা।
এই হলো কষ্টের ট্রিট, জাকি দিছে বন্ধুরে।
বন্ধু বহুত দিন পর ফান্টা 25।
আর কি খাওয়া যায়?
আমি একটা খাইছি, আল্লাহ খেয়াল আছে আমার অর্ধেক।
দুটাই লইছি, আরেকটাই লইছি।
এই যে মানি ব্যাগটা বাই করলাম দিহি,
বলছে না লেগাটা 200 আর 100 টাকা।
বই কিনে টাকা দিছে কি আবার?
তোমার তোর কত?
25।
আমার 25, তোর কত? 20 না রুহুল?
হ্যাঁ
70, তোর 20 না? 90, আর তোর 10 টাকা 100 টাকা বলেছি পাক্কা।
আমি কি এখনো কিছু খাই নাই?
বিস্কুট দে বল।
আমি খাম না, কষ্ট জীবনে কষ্ট।
18 বছর পূর্ণ উপলক্ষে আমার
এটা বেশি কিছু নাই।
আমরা দেখি সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওইটা অনেক কষ্ট হয়ে বুঝছেন। এই দেখেন ভাই কি কম ভাই, ফ্রেঞ্চ ফ্রাই লইতাছে, তাও একটা লইব 150 টাকা দিয়ে।
ফকিন্নি ফকিন্নি।
একটা জায়গায় দুইটা দিল, তারপরে বন্ধু বান্ধব বসায় নিয়ে আসছে, যে থাকতো আর 24 ইঞ্চি পিজার অর্ডার দিত, আবার বাসায় দিছি, বুঝছেন। আমার কি দিবি তাই গো।
আমি ওরে ভাই কইছি যে ওরে আমি আলাদা খাওয়াবো।
যাই হোক আমরা নিয়ে যাই, বন্ধু বান্ধব বসে আছেন, আমরা খাওয়াই দেবো। ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াই ভাই, দেখছেন এই হলো ট্রিট, এই ট্রিট বুঝছেন, 20 টাকা করে খাওয়াই।
আমি খেলে তোর 24 10টা পিৎজা খাবো আমি।
এই যে মনে রাখবেন,
এই এক সেকেন্ড ভাই, ভাই ভাই ভিডিও কাটিস না ভাই।
24 10টা পিৎজা।
আর বিয়া হইছে আরো 2 মাস আগে। ওই আমারে প্রথম দিনই কইছে 7 দিন পরে দাওয়াত দিব। 2 মাস গেছে, তোর দাওয়াত কই?
আমার কইছি নে, আমি একচুয়ালি দিমু তো বেটা বেটা দিমু তো 2 বছর পর, 2 ইয়ার্স পর, আর 2 বছর।
তোর দাওয়াত কই? তোর দাওয়াত কই? তোর দাওয়াত কই? 2 বছর পর কি?
বন্ধু বান্ধব বিয়ে করছে 2 বছর পরে বিয়ে দাঁত খাবো, এটা হলো ভাই বিয়াটা আমি
এটি কোনো কথা?
আরে আরে আমরা ভিডিও করতেছি বোধহয়, ব্লগ এডিট করছি।
দিছি।
শেষ, আমি আত্মহত্যা করব। আর 2 বছর পর যাইতে যেতে শেষ, আমি শেষ।
আচ্ছা সমস্যা নেই, আমরা এই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পার্সেল নিয়ে যাইতেছি, ওখানে বন্ধু বান্ধব আছে, দেখি খাওয়া যাবে।
2 বছর পর, 2 বছর পরে যখন আমরা একটা নাই হয়েছে বইতে দে, কাহিনী করিস না, বইতে দে বাবা।
দাও তুমি
আমার চিরা দেবো, চিরা দেবো, চিরা দেবো, ছিড়বো মাথা।
জীবনে কি করলেন? এই দেখেন বন্ধু ঠিক দিয়ে যাবো। ওই দেখ বন্ধু, বন্ধু শেষ।
এই লও ট্রিট মালের এই দেখেন বন্ধু নাই, এই যে বন্ধু ট্রিট ওই যে আসতেছে। দেখছো বন্ধু বান্ধবের আজকে ট্রিট দিল আমাদের বন্ধু কিস্তি।
পারেন, খুবই জঘন্য।
তোমার অনুভূতি কি?
আলু ভাজা, আলু ভাজা তাহলে যেমনি কর।
এই থাক, আপনি এই প্লেট আগে একটা খাওয়ালে। লও ভাই, তুমি এটা খাও। আরে খাওয়াইলো, আরে খাওয়াইলো।
সবাই একটা একটা করে খাওয়াই দাও, সবাই একটা করে খাওয়াই।
বন্ধু বন্ধু বন্ধু
উপরটা খা।
বন্ধু দারুন, সবাই সবাই একটা করে খাই, সবাই একটা করে খাই দিব। না না, এটা নিয়ম, সবাই একটা খাইতে দিব।
এই আস্তে।
আরে না না, এমন মারো না, আসো আবার দাও, আবার একটা একটা, সবাই একটা করে খাওয়াই দাও।
কামড়া
বন্ধু লাও।
এই দাও, হ্যালো, এই যে এদিকে আর একটু পাওয়া যাবো না, হ্যাঁ নি।
হ্যাঁ
সস ঢাল ভালো পারবো।
এই বন্ধু সুন্দর সিস্টেম করে ছড়াই নিছে।
সস ঢালা দে। কিন্তু ভাই
শালার গরম মতো খাইতে
বাপ মাই তোর ফ্রেন্ডস খাওয়াই নাই জীবনে,
হাসতে খাবে এটা।
না রস নয়।
লস হয়ে গেল গাড়ি।
জীবনে চিনে না নিলে কিছু পাওয়া যায় না। এই যে।